সবাইকে শুভেচ্ছা। আমার কিছু কথা কিছু গান এই পেজ থেকে বেশ কিছুদিন বিরতির পর আবার আসলাম। শারীরিকভাবে একটু অসুস্থ থাকায় আমি কিছুদিন আপনাদের সামনে উপস্থিত হতে পারিনি। যাই হোক, আজকে বসন্তের প্রথম দিন আপনাদের সামনে আজকে একটি সম্পূর্ণ ভিন্ন প্রসঙ্গ নিয়ে আপনাদের সাথে কথা বলবো। ভিন্ন প্রসঙ্গ হলেও সঙ্গীত সাথে সম্পৃক্ততা তার রয়েছে। যেমন আমরা সাহিত্যের ক্ষেত্রে অনেক সময় দেখেছি যারা ঔপন্যাসিক তাদের অনেক সময় ছদ্মনাম ব্যবহার করতে, অর্থাৎ মূল তাদের মূল নামটি অনেক সময় ছদ্মনামের আড়ালে ঢাকা পড়ে যায়। যেমন বলাইচাঁদ মুখোপাধ্যায় একজন ঔপন্যাসিক, তিনি বনফুল নাম নিয়ে লিখতেন। আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথের কথাই যদি বলি, তারও একটি ছদ্মনাম ছিল। তিনি তো আমাদের সঙ্গীতের একটি বিশেষ স্থান দখল করে আছেন। যেমন ভানু সিংহ, ভানু শব্দের অর্থেই হচ্ছে রবি, তো ভানু সিংহ তার একটা ছদ্মনাম ছিল। তেমনি সঙ্গীতের অনেক গুণী মহাগুণীজনরাও তারা বিভিন্ন শাস্ত্রীয় সঙ্গীতের খেয়ালের বিশেষ বান্দিশ কিংবা বিভিন্ন রাগ রাগিনী সৃষ্টি করেছেন, তারাও ছদ্মনাম ব্যবহার করেছেন। আমরা অনেকে হয়তো জানি বা অনেকেই জানি না, তাদের সেই বান্দিশের মধ্যেও নামটা খেয়াল করবেন। যারা সঙ্গীতের সাথে সম্পৃক্ত, যারা বান্দিশ গাইছেন, খেয়াল করছেন বা শিখছেন শিক্ষার্থীরা। যেমন আলম পিয়া আমাদের দেশের একটি কমন একটি নাম, অত্যন্ত গুণী একজন সঙ্গীতজ্ঞ, বাংলাদেশে যিনি সঙ্গীতের গ্রন্থ প্রথম লিখেছেন, যার গ্রন্থ ছাড়া দেশে কখনোই এর আগে কখনো কেউ লিখেন নেই, এবং যিনি আলম পিয়া নামে পরিচিত, তার সব বান্দিশেই নামটি পাবেন। তিনি হচ্ছে মুন্সী রইসউদ্দিন, আমাদের বাংলাদেশের যশোর অঞ্চলের একজন গুণী সঙ্গীতজ্ঞ, লেখক, সঙ্গীত গ্রন্থ রচয়িতা।
তিনি আলম পিয়া। তো তার সমস্ত বান্দিশি খেয়াল করবেন আলম পিয়া নামটি জড়িত, উল্লেখ আছে। তারই সুযোগ্য ছাত্র উমর ফারুক, উস্তাদ উমর ফারুক, তিনি লিখতেন উমর পিয়া ছদ্মনামে। যদি সারা ভারতবর্ষ নিয়ে কথা বলে তাহলে সবচেয়ে বেশি বান্দিশ রচয়িতা যাকে বলা হয়, বলা কথিত আছে যে তিনি প্রায় এক লক্ষ পঁচিশ হাজার বান্দিশ রচনা করেছেন, উস্তাদ নিয়ামত খাঁ, যিনি সদারং নামে পরিচিত। অনেকেই দেখবেন বিখ্যাত গানে সদারং শব্দটা আছে, তিনি হচ্ছে উস্তাদ নিয়ামত খাঁ, তার ছদ্মনাম সদারং। ফিরোজ খাঁ, তিনি অদারং নামে পরিচিত, অদারং। ভূপত খাঁ, তিনি মহারং ছদ্মনাম নিয়ে লিখতেন। কথিত আছে ফিরোজ খাঁ এবং ভূপত খাঁ উস্তাদ নিয়ামত খাঁ সাহেবের দুই সন্তান, অদারং এবং মহারং নামে ছদ্মনামে লিখতেন। শতাব্দীর শ্রেষ্ঠ যদি বলি ভুল হবে না, উস্তাদ বড়া গোলাম আলী খান সবরং ছদ্মনামে লিখতেন এবং কম্পোজিশন করতেন, সেখানে উল্লেখ আছে। তানসেনের কথা যদি বলি, তানসেন নামটিও একটি ছদ্মনাম, কিন্তু সবাই তার ছদ্মনামেই জানে, আসল নাম বা প্রকৃত নাম জানে না। প্রকৃতপক্ষে তানসেন মুকুন্দরাম পাড়ে তার প্রকৃত নাম। পরবর্তীতে তিনি ধর্মান্তরিত হয়ে যখন মুসলিম হয় হন তখন তার নাম আতাউদ্দিন খাঁ ছিলেন তার নাম। পরবর্তীতে তানসেন উপাধিটা সম্রাট আকবর দিয়েছিলেন, তারপর থেকে তাকে তানসেন নামে সারা পৃথিবী জানে। তার সেই নাম ঢাকা পড়ে যে তানসেন নামের আড়ালে। আঠারোশো শতকের নবাব ওয়াজেদ আলী শাহ আক্তার পিয়া নামে অনেক রাগ রচনা করেছেন। তৎকালীন সময়ে অনেক সঙ্গীতজ্ঞ ছিলেন নবাব, সুলতান, তারাও প্রচুর সঙ্গীতের সাধনা করতেন এবং যথেষ্ট পরিমাণে এই বিষয়ে তারা অবদান রেখেছেন। রাজা মানসিংহ তোমর রাজা মান নামে লিখতেন, কম্পোজিশন করতেন। তার সৃষ্ট রাগ মঙ্গল গুর্জরি, মালব গুর্জরি বেশ জনপ্রিয় রাগ।
এবং সঙ্গীতের সর্বজন বিদিত যে নামটি বিষ্ণুনারায়ণ ভাতখণ্ডে, পণ্ডিত বিষ্ণুনারায়ণ ভাতখণ্ডে, যিনি এই দশ ঠাটের প্রচলন করেছেন, তার ছদ্মনাম ছিল চতুর পণ্ডিত, চতুর পণ্ডিত। তো এইভাবেই আমাদের ভারতবর্ষে অর্থাৎ উত্তর ভারতে আমরা অনেক সঙ্গীতজ্ঞকে জানি যারা সুন্দর সুন্দর ছদ্মনাম নিয়ে রাগ রাগিনী সৃষ্টি করেছেন, কম্পোজিশন করেছেন, বান্দিশ।